ভিউয়ার্স দেখেন, এই যে আবার চলে আসলাম। এখানে হচ্ছিল মানে বকনা যে ফ্রিজিয়ান মানে গরুগুলা, এগুলা দেখতেছেন, এগুলা হচ্ছিল ছোট, মানে আমরা বাছুর গরু বলি। এর বয়স হবে হচ্ছিল আট মাস, নয় মাস বা এক বছর এরকম। তো এই গরুগুলা দাম হচ্ছে হয়তোবা পঞ্চান্ন ষাট এরকম, বা এক লাখ, এক লাখ না যদিও আশি পঁচাশি এরকম হচ্ছে, আশি পঁচাশি। হ্যাঁ, আমার আইডিয়া ঠিক আছে। আর এই গরুগুলা সুস্থ সবল, যদিও আমি হয়তো বা বলতে পারি না। তারপর আপনারা যারা খামারি, আপনারা কেনার সময় গরু নেওয়ার আগে অবশ্যই জিজ্ঞাসা করবেন যে গরুর ভ্যাকসিন দেওয়া আছে কিনা। কারণ হচ্ছে অনেকেই গরু যারা খামারি আছেন, আপনারা গরু কেনার সময় এই জিনিসটা ভুল করেন, যে কারণে আপনাদের লসে পড়েন বা আপনাদের সমস্যা হয়। আপনারা গরু যারা পুষবেন বা খামারে আপনারা বড় করতে চান, অবশ্যই আপনারা গরু বা বাছুর কেনার আগে ভ্যাকসিন দেওয়া আছে কিনা এটা আপনারা যাচাই করে নেবেন এবং তার কাছ থেকে জেনে নেবেন। ধন্যবাদ। দর্শক, আমি চলে আসলাম আরেকটা গরুর কাছে। ভাই, আপনার এটার ঠিকানা কোথায় আপনার?
জি বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা।
ও, ঈশ্বরদী থানা না? তো গরু তো অনেক ভালোই মিডিয়াম বড় সাইজের গরু।
জি তেরোটা গরু ছিল ভাইয়া।
এটা আসলে দর্শক, এটা আসলে কাটাইয়ের জন্য মনে হয় পারফেক্ট।
না এটা রাখি বাচ্চা, এটা রাখি বাচ্চা পোষার জন্য।
ও আচ্ছা, বাচ্চা না? আচ্ছা, এটা আনুমানিক এটার মাংস কত হবে ভাই?
এটা চার মণ দশ কেজি আছে।
ও, চার মণ দশ কেজি। এটা আপনারা দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছে এক লাখ তিরিশ হাজার,
আর কাস্টমাররা কত বলতেছে?
কাস্টমার এক লাখ পাঁচ দশ,
ও, আপনার আইডিয়া হচ্ছিল আপনি এক লাখ তিরিশ হলে ছাড়িয়ে দিবেন, তাই না?
একটু কম আছে দাদা ভাই, একটু কম আছে আর কি।
ও, একটু কম আছে। যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরু, এটা উনি এক লাখ তিরিশ হলে ছাড়িয়ে দিবে, হয়তো বা দাম হচ্ছে। তারপরে উনি তিরিশ বলছে, তারপরে একটু মাঝামাঝি তিরিশ ভাঙ্গেও বিক্রি করতে পারে যদি, মানে হ্যাঁ হ্যাঁ পনেরো হলে বিক্রি করতে পারে।
এক লক্ষ পনেরো হলে বিক্রি করে দেবো ভাই।
ওটা আমি বুঝতে পারছি। যাকে গরুগুলা কয়টা আনছিলেন আপনি গরু?
গরু ছিল তেরোটা দাদা, হ্যাঁ আর তিনটা আছে।
তেরোটা না? ও আচ্ছা, তেরোটা আনছিল, তিনটা আছে আর দশটা বিক্রি হয়ে গেছে।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই অরণখোলা হাটে যেই মানে গরু নিয়ে আসে, আমার মনে হয় বিক্রি তারই ভালো হয়। আর এখানে এখানে এরা লাভ করে একটু সীমিত, কিন্তু বেচা কেনা বেশি হওয়ার কারণে সীমিত লাভে এরা গরু ছাড়িয়ে দেয়।
জি ইনশাল্লাহ আমাদের হাটটা ভালো হাট ভাই। হ্যাঁ বেচা কেনা বেশি হয় আমাদের। আপনার উত্তরবঙ্গের ভেতরে এটা বড় হাট, নাম করা হাট।
উত্তরবঙ্গের ভিতর নাম করা এটা হচ্ছে অরণখোলা হাট।
হ্যাঁ নাম করা হাট।
এই হাটে আপনারা মানে কম দামে যদি গরু কিনতে চান তাহলে এই হাটে চলে আসতে পারবেন।
হ্যাঁ এখানে আসবে।
আমি এই হাটের ঠিকানা তো ডিসক্রিপশনে দেওয়াই থাকবে, তারপরে আপনারা ভাইদের আপনার ঠিকানা হলো,
হ্যাঁ ঠিকানা, আমার ঠিকানা দিয়ে ফোন নাম্বার দিয়ে দিয়ে দিবেন, সমস্যা নেই দাদা ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার ও আপনি খামারি তাই না?
কেউ যদি বাসায় এসে নিতে চায় আমার খামার আছে, নিতে পারবে। হ্যাঁ খামারি, খামার এসে খামার এসে নিতে পারবে।
তো দর্শক এখানে আর একটু উপকার হলো, এই ভাই খামারি আছে, আপনারা যে কোনো সাইজের গরু নিতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এখানে এসে নিতে পারবেন।
হ্যাঁ
আমি ভাইয়ের নাম্বারটা বলেন, আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা zero one three one two three eight six one six one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে দাদা ভাই, কথা বলে নিতে পারবে।
জি আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক আপনারা যে নাম্বারটা যে ভাই বললো, এই নাম্বারটা আপনারা কাইন্ডলি দয়া করে লিখে রাখবেন। লিখে রেখে এখানে আপনি নক করলে আপনি এখানে গরু যতগুলো নিতে চান, ভাইয়ের মনে হয় অনেক আছে খামারি, যখন তখন সে অনেক গরু ভালো ভালো গরু আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো বাচ্চা ভাই, অনেক ভালো বাচ্চা।
এই যে ঢিলে ঢালা চামড়া ঢিলে ঢালা আছে।
ঠিক আছে, অনেক ভালো বাচ্চা।
এখানে প্রত্যেকটা গরু আপনারা নিয়ে লাভজনক হতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আসবেন এখানে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ দাদা।
হ্যাঁ, সময় সংক্ষিপ্ত। আমি দেখতে দেখতে আবার চলে আসছি আমার একটা গরু দেখতে অনেক সুন্দর। ভাই, আপনার গরু কয়টা আনছিলেন আপনি? ও দশটা আনছিলেন, বিক্রি কয়টা হয়েছে আপনার? ও আটটা হয়েছে। আর এই যে যে দুইটা আছে, এই দুইটা হয়েছে।
গরু ভাইয়া, এটা ফিলাকজি, ফিলাকজি, এটা রানী শঙ্কর গরু ভাইয়া।
ও ফিলাক ও আচ্ছা ফিলাক না। ও আচ্ছা, এটা বিক্রি করবেন কত হলে বিক্রি করবেন?
এটা একশো পাঁচ হলে বেচবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ও এক লাখ পাঁচ হলে বিক্রি
দাম চাও ভাই এক লাখ পাঁচ নিলে পারে একদম হবে না ছিয়াশি হাজার টাকা পাঁচশো, ছিয়াশি পাঁচশো তোর দাম চলবো না, বাটার দাম।
যাক দর্শক, এখানে দেখলেন আপনারা গরু দেখতেই পাচ্ছেন। এই গরুটির দাম চাইছে
ভাই বাচ্চার জাত মাথাটা দেখা
কম দামে আপনারা এই হাটে, এই অরনকোলা হাটে আপনারা কম দামে গরু নিতে পারবেন। আর
আমার বাড়ি ঈশ্বরদী শাহপুর গ্রাম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
ভিডিওতে বলে যাচ্ছি যে
ওই যে আর একটা গরু, ওই গরুটা দেখেন।
অত্যন্ত নাম করা এই একটা গরু যে দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখি আমি একটু হাম্বা বয়
হাম্বা বয়েস, হাম্বা বয়েস।
হ্যাঁ, হাম্বা বয়েস, হাম্বা বয়েস।
জি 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 জি।
আর একটা মাস দেড় মাস রাখতে পারলে বা।
মানে মাঝারি সাইজের বা বিগ সাইজের গরু, সব সাইজের এখানে। সামনে আগাই।